হ্যাঁ, হয়েছে। আসসালামু আলাইকুম। একটু ভুট্টার জমিটা দেখতে আসলাম। এটা একটা রাস্তা, এটা হচ্ছে মুজিবনগর সড়ক, মুজিবনগর সড়ক। তো এই সামনে আমার ভুট্টার জমি। তো চিন্তা করলাম যে ভুট্টার জমিটা দেখতে হবে, কারণ যেহেতু ভুট্টা লাগিয়েছি তো ঈদের আগেই আশা করছি হারভেস্ট করতে পারবো। তো সেটা দেখাতে চাই, আপনারা দেখুন। আমার এই সামনে একটা জমি আছে ভুট্টার, আপনাদেরকে একটু দেখাবো কি অবস্থা ভুট্টার এখন, বর্তমান অবস্থা কি আছে। হ্যাঁ, ওকে। যেহেতু ভুট্টা চাষে একটা ভালো প্রফিট পাওয়া যায়, তো এখানে আমার রেকমেন্ডেশন থাকবে আপনাদের প্রতি যে এই চাষটা আপনারা করতে পারেন, কারণ এখানে আপনার কায়িক শ্রমটা কম, একটু বিনিয়োগের পরিমাণটা একটু বেশি দিতে পারলে এখানে লসের সুযোগ ইনশাল্লাহ নেই। আপনারা একটু চেষ্টা করলে আপনারা এটা করতে পারেন, কারণ দিন শেষে কিন্তু আপনার একটা সাস্টেনেবল একটা পজিশন দরকার। সাস্টেনেবল পজিশনের জন্য আপনার অবশ্যই অর্থ আয় করতে হবে। জমিতে চলে আসলাম, আসো আসো আসো, এখানে আসো। তো এখানে মশাগুলো দেখেন, মশাগুলো দেখেন, এর স্বাস্থ্যটা দেখেন, স্বাস্থ্য অনেক ভালো এবং অনেক বড় সড়ো হয়েছে মশাগুলা। এই মশাটা দেখাও, এটা দেখেন মশাগুলো অনেক বড় সড়ো হয়েছে। যদিও এই জমিটা পাতলা হয়েছিল, কারণ যখন আমি বীজ বপন করেছিলাম সেই সময় অতিরিক্ত বৃষ্টি হয়েছিল। অতিরিক্ত বৃষ্টি হওয়ার কারণে অনেক বীজ কিন্তু নষ্ট হয়ে গেছিল, যার কারণে একটু পাতলা হয়েছে। পাতলা হলেও দেখেন মশাগুলো কিন্তু অনেক সুন্দর। আমি আরেকটু দেখাই ক্যামেরাম্যান, এই যে মশাগুলো অনেক সুন্দর। আর ওই মোচাগুলো একটু বেশি বড় সড়ো হয়েছে, এর কারণ হচ্ছে আলো বাতাস পেয়েছে, কারণ যেহেতু গাছ কম, যেহেতু এই গাছের পরিমাণটা কম, যার কারণে আলো বাতাস পেয়েছে প্রচুর, মশাগুলো অনেক বড় সড়ো হয়েছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন মশাগুলো ফ্রেশ আছে আপনার। তবে এই জমিটা থেকে একটু profitable হয়তো কম পাবো, কারণ যে পরিমাণ চারা বের হওয়ার কথা ছিল সেটা বের হয়েছিল না। 70% চারা বের হয়েছিল, কিন্তু সাধারণত 95% বের হওয়ার কথা, স্বাভাবিক যে প্রক্রিয়া। ঠিক আছে, ওকে। অনেক সুন্দর মশা এবং ফ্রেশ, আপনারা দেখতে পাচ্ছেন। এখনো এই মশাগুলো অনেক বড় সড়ো আছে, যদিও এটা আমি ভেঙে দিয়েছিলাম না, এটা রেখেছিলাম। যদিও অতিরিক্ত বৃষ্টি হওয়ার কারণে কম চারা বের হয়েছে, কিন্তু বের হয়েছিল, কিন্তু ভেঙে দিয়েছিলাম। এই সেটা ভেঙে দিয়েছিলাম, রেখে দিয়েছিলাম, যার এটা পাতলা দেখতে পাচ্ছেন। তবে মশার সাইজ বড় সড়ো আছে। ঠিক আছে, আপনাদের এই জমিটা দেখাই, একটু আগায় আসো। দেখেন এইটা হচ্ছে এই জমিটায় যে অতিরিক্ত বৃষ্টি হওয়ার কারণে যে ভেঙে গেছে, চারা নষ্ট হয়েছিল, বীজ নষ্ট হয়েছিল, আমি কিন্তু সেটা ভেঙে দিয়ে নতুন করে চারা বীজ বপন করেছিলাম। দেখেন এই গাছগুলো দেখেন অনেক ঘন বের হয়েছে এবং 95% দেখাও এদিকে দেখো, 95% চারা এখানে বের হয়েছিল, দেখতে পাচ্ছেন প্রচুর ঘন, কিন্তু 95% চারা বের হলে যা হয় খুব সুন্দর হয়েছে। এবং এর মোচাগুলো দেখো, মোচাগুলো অনেক স্বাস্থ্যবান, রোগমুক্ত, দেখেন রোগমুক্ত, এখনো পরিপূর্ণভাবে বের হয়নি, শেষ হয়নি, বের হওয়া শেষ হয়নি, রোগমুক্ত মোচা আপনারা দেখতে পাচ্ছেন, ফ্রেশ, রোগমুক্ত। এবং স্বাস্থ্য দেখেন, এদিকে দেখো, এর স্বাস্থ্যটা দেখেন সুন্দর এবং অনেক ফ্রেশনেস কাজ করছে এবং রোগমুক্ত স্বাস্থ্য। এবং বিশেষ করে এটাতে প্রচুর সার প্রয়োগ করা হয়েছে। আমি বলেছি যে ভুট্টা চাষে সার প্রয়োগ করলে আপনার লস নেই। এটা এমন একটা চাষ, এখানে অর্থ বিনিয়োগটার পরিমাণটা একটু বেশি এবং কায়িক শ্রমটা কম। কায়িক শ্রম যদি দিতে পারেন তাহলে তো লাভে লাভ, আরও ভালো লাভ পাবেন। তবে এখানে প্রফিটটা একটা কমফোর্টেবল প্রফিট আপনি পাবেন, ভালো প্রফিট পাবেন যদি আপনি ডে বাই ডে ওই জমিতে আসতে পারেন।
Side.
এবং আপনাদের প্রতি আমাদের রেকমেন্ডেশন, আপনারা অবশ্যই ডে বাই ডে জমিতে আসবেন, যখন সময় পাবেন আসবেন, আসলে আপনি জমিটার যে পরিস্থিতি সেটা দেখতে পারবেন।
Side. Side.
মোচগুলো অনেক বড় সড়ো হচ্ছে, রোগমুক্ত, এবং গাছের চেহারা দেখুন, শোনেন গাছ ভালো হলে ফলও ভালো হবে আশা করা যায়। গাছের চেহারাগুলো খুব দারুণ সুন্দর। এই যে জমিটা ওদিকে দেখাও, ওই পাশের যে জমিটা ওইটা কিন্তু ভেঙে দিয়েছিলাম, ওখানে এক বিঘে আছে গাছ দেখছেন গাছের সাথে। আর এইটা সরি ওটা ভেঙে দিয়েছিলাম না, ওটা রেখেছিলাম, ওটা ভেঙে দিইনি, ওটা রেখেছিলাম। তো এর জন্য একটু বীজ অঙ্কুরোদ্গম কম হয়েছিল এবং চারা কম হয়েছে। এইটা হচ্ছে পুরোপুরি ভেঙে দিয়েছিলাম, নতুন করে চারা বীজ বপন করেছিলাম এবং প্রচুর মানে 95% চারা বের হয়েছে। এবং গাছের চেহারা দেখুন, গাছ যদি ভালো হয় তাহলে ফল ইনশাআল্লাহ ভালো হবে। এই জন্য অবশ্যই যত্ন কিন্তু গাছের যত্ন নিতে হবে, সেটা একটা বিষয়। আর একটা বিষয়, এদিকে আসো, আগে আসো, আগে আসো, আগে আসো, এই করো, অফ করো, হয়েছে। সামনে রাস্তা, এই যে ওই মেইন রোড মুজিবনগর সড়ক, ওখান থেকে কয়েকটা জমি পরেই আমাদের জমি, এটি দেখাও। ওখান থেকে এই যে জমিটা, এই জমিটা অর্থাৎ খুব বেশি দূরে না, কাছেই, হেঁটে আসলেই মোটামুটি জমিটা ভালোভাবে দেখা যায়। দেখুন এই পাশে সব ধান, এই যে ধান, ওই রাস্তা মুজিবনগর সড়ক, ওইখান থেকে এখন ধান আছে, আমরা একটু ঘুরে আসতেছি, নাহলে যদি ধানে কাটার পরে কিন্তু সোজা হেঁটে আসা যায়। বা এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে জমিটা দেখেন, গাছগুলো দেখেন একেবারে সবুজ এবং ফ্রেশ। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি যেটা বলছিলাম, যদি আপনি অর্থ বিনিয়োগ করতে পারেন ভালো কিছু লাভ করতে পারবেন, একটা লাভজনক একটা চাষ লাভ করতে পারবেন ইনশাআল্লাহ।